এই যে নিচে দেখবেন যে sign up লেখা আছে, এই যে নিচে sign up, এখানে দিবেন। দেওয়ার পরে আপনার নাম লিখবেন। মনে করেন যে আপনার নাম হচ্ছে মানিক, মানিক, বুঝছেন? মানিক ইউজার নেম, এটা হচ্ছে ইউজার নেম 11 দিবেন এরকম। তারপরে দিয়ে আপনার নাম লিখবেন মানিক। তারপরে হচ্ছে আপনি এখানে একটা ইমেল দিবেন, আপনার ইমেল দিবেন। তারপরে হচ্ছে যে আপনি পাসওয়ার্ড দিবেন, বুঝছেন? পাসওয়ার্ড মনে করেন যে আপনি দিলেন 1234567 8, আবার এখানে সেম পাসওয়ার্ড দিবেন 1234567 8, বুঝছেন? এইভাবে। তারপরে এখানে ক্লিক করে দিবেন, টিক মার্ক করবেন, sign up করে দিবেন। sign up করে দেওয়ার পরে আপনার এখানে এভাবে শো হয়ে যাবে, বুঝছেন? এরকম চলে আসবে যে মানিক 11, এটা হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি কি নেবেন, এই যে আপনার মনিটাইজেশন ফেসবুক ফলোয়ার বাংলাদেশি, এটার দাম হচ্ছে 106 টাকা। তারপরে যে হচ্ছে আপনার হর্স পাওয়ার, এটা অনেক ফাস্ট কাজ করে। 1000 ফলোয়ার আপনার মাত্র 33 টাকা, 1000 ফলোয়ার মাত্র আপনার 19 টাকা, 1000 ফলোয়ার মাত্র আপনার 26 টাকা। Group member, group Facebook group member মাত্র 19 টাকা। তারপর আপনি বাংলাদেশি সার্ভারে যাবেন, বাংলাদেশি সার্ভার যদি নিতে চান তাহলে 81 টাকা করে আছে। 1000 ফলোয়ার 81, নিচেরটাও 81, নিচেরটাও 81, বুঝছেন? এভাবে দেখবেন এগুলো হচ্ছে 87 টাকা করে, মানে স্টেপ বাই স্টেপ ভালো খারাপ আছে, বুঝছেন? এগুলো হচ্ছে 93 টাকা করে। তারপরে আপনি রিয়েকশন নেবেন, এই যে রিয়েকশনে আসলেন, রিয়েকশনে আসার পরে দিয়ে এগুলা 1000 রিয়েকশনের দাম হচ্ছে আপনার 24 টাকা, এটাও 24 টাকা, এটাও 24, এগুলো সব রিয়েকশন, ওয়াও রিয়েকশন, হা হা রিয়েকশন, স্যাড রিয়েকশন, বুঝছেন? তারপরে হচ্ছে যে আপনি 60,000 ওয়াচ টাইম লাগবে আপনার, 60,000 ওয়াচ টাইম আপনার আপনার 3 ঘন্টার ভিডিও আপনি আপলোড করতে হবে 71 টাকা মাত্র। 2 ঘন্টার ভিডিও মাত্র আপনার 80 টাকা ধরেন। 1 ঘন্টার ভিডিও যদি আপলোড করেন, 1 ঘন্টার ভিডিওতে যদি নিতে চান তাহলে 108 টাকা, এরকম আর কি, বুঝছেন? এই যে 93 টাকা, এক রিয়া, সরি $1 মানে 106 টাকা, 106 টাকা, 140 টাকা সরি। এটা ইউটিউব নিতে চাইলে এই যে নিচে ক্যাটাগরি সিলেক্ট করবেন, আগে ক্যাটাগরি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি ইউটিউব নিতে চাইলে ইউটিউব নিতে পারবেন, টিকটক নিতে চাইলে টিকটক নিতে পারবেন, ইনস্টাগ্রাম নিতে চাইলে সব আছে এখানে, অনেক আছে। ইউটিউব আবার তারপরে দিয়ে আপনার স্ন্যাপচ্যাট, মানে আপনার সব কিছু আছে, বুঝছেন? আপনি এখানে টাকা অ্যাড করবেন কিভাবে? অ্যাড করবেন 3 আইকনে যাবেন, এখানে 3 আইকন, 3 আইকনে যাওয়ার পরে আপনি এখানে এই যে অ্যাড পাউন্ড লেখা আছে, অ্যাড পাউন্ডে যাবেন, গিয়ে আপনি এখানে এই যে বিকাশ উদ্যোক্তা, বুঝছেন? এখানে আমার যে ফোন নাম্বার আপনি এখন মেসেজ করতেছেন, এই ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনি মনে করেন যে $5 অ্যাড করবেন, 5 লিখবেন, এখানে অ্যাড করবেন, এটা ডলার হিসাব করে হবে, বুঝছেন? $1-এর দাম হচ্ছে আপনার 122 টাকা, তার মানে কত? আপনার $5 আসছে 610 টাকা মাত্র আসছে। এবার নগদ, রকেট এটাতে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে এই নাম্বারে, এই ফোন নাম্বারে টাকা সেন্ড করে দিবেন। বিকাশ থেকে আপনাকে একটা মেসেজ দিবে, কনফার্ম মেসেজ দিবে যে টাকাটা ওই অ্যাকাউন্টে ঢুকছে, এই নাম্বারে টাকাটা ঢুকছে। ওই মেসেজের সাথে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিবেন, বুঝছেন? ট্রানজ্যাকশন আইডিটা হয়তো এরকম হতে পারে, এমন হইতে পারে, ঠিক আছে? এটা বসাই আপনি জাস্ট এখানে ভেরিফাই করে দিবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ডলার চলে আসবে। এই যে ডলার এখানে চলে আসবে, এখানে ডলারটা চলে আসবে, এই যে এখানে।